আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশাড়ি শোরুম থেকে আজকে কিছু চমৎকার কোয়ালিটি ফুল লোন কটনের ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো চমৎ চমৎকার একটা ড্রেস থাকবে, এটা অল ওভার থাকবে হচ্ছে খুব সুন্দর গোলাপি কালারের ভিতর ডিজিটাল প্রিন্টযুক্ত একটা ড্রেস থাকবে। হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার স্যালোয়ার থাকবে, এই যে সুতি স্যালোয়ার থাকবে, একটা কটনের স্যালোয়ার হান্ড্রেড পার্সেন্ট, এবং ওড়নাটাও দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, এগুলো প্রাইস একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব। দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকবে, জামাটা খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। এগুলো কালার থাকবে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস কিন্তু একবারে হোলসেল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা চাপাও, তিনটা চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে। মাত্র দাম থাকবে কত? ছয়শো পঞ্চাশ করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইন থাকবে। এগুলো সব খুব সুন্দর ড্রেস থাকবে, লোনের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট লোন কটন ড্রেসের কালেকশন, মাত্র দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে অল ওভার ডিজিটাল প্রিন্টযুক্ত খুব সুন্দর কালার কম্বিনেশন দেওয়া থাকবে। এগুলো ব্যাক পোর্শনটা থাকবে, এটা নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেমন ডিজাইন অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারেন। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, চমৎকার বড় স্যালোয়ার ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, একবারে হোলসেল প্রাইস থাকবে, মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ করে। এগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। যার যেই কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। একবার হোলসেল প্রাইসে দিয়ে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি অরিজিনাল লোন কটনের এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এটাও। এই যে পুরো জামাটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ করে থাকবে। হুম, এই যে পুরো জামাটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে না। কালার কম্বিনেশনটা দেখেন, মাথা নষ্ট কালার থাকবে, এক একটা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। এটা ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা অথবা থ্রি কোয়ার্টার হাতাও নিতে পারবেন। হ্যাঁ, যার যেমন ডিজাইন অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিয়ে পড়তে পারবেন। স্যালোর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার থাকবে, সাথে বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাজার একটা ওড়না থাকবে। হ্যাঁ, এটা খুব সুন্দর থাকবে ডিজাইনটা। হুম, এই যে বড় ওড়না থাকবে, মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? ছয়শো পঞ্চাশ টাকা। কালার থাকবে ডিজাইনটার ভিতরে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকবে ব্লু কালার, একটা এই যে এই কালারটা থাকবে। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে। প্রাইস সেম থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর যেগুলো দেখাবো এগুলো বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। এই যে এই কালারটা খুলে দেখাবো, খুব সুন্দর থাকবে কালারটা, এই যে অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো। প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হাতার কাপড় আসবে। সুন্দর সুন্দর ডিজাইনের কোয়ালিটিফুল ড্রেসগুলো থাকবে আজকে আপনাদের জন্য। থাকবে সালোয়ার, অন্যটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বড় ওড়না থাকবে একটা, পাঁচ হাতের নামার জন্য থাকবে এটা। খুব সুন্দর ডিজাইন থাকবে। এই যে মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ করে। যার যে কালার যেই ডিজাইন পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দুইটা তিনটা কালার থাকবে অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, তাহলে নিতে পারবেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে আমাদের, all over Bangladesh home delivery service দিয়ে দিব আমরা। ঘরে বসে জামাগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন অল ওভার কত সুন্দর ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে এগুলো। কোয়ালিটিফুল একটা ড্রেস, ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। এই যে স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার থাকবে। আর ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা খুব সুন্দর থাকবে ডিজাইনটা। মাত্র দাম থাকবে কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, এই যেটা একটা কালার থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর তিনটা কালার থাকবে। চমৎকার ড্রেস, মাত্র দাম ছয়শো পঞ্চাশ। তারপর যেটা দেখাবে এটা তার একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। দেখেন নিচের পোর্শনটা কত সুন্দর একটা ড্রেস, এটা ব্যাক পোর্শন থাকবে, হাতার কাপড় আসবে নিচ থেকে, অনেক সুন্দর জামা থাকবে এগুলো। একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল জামা থাকবে, প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ করে। দেরি না করে দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। নিতে পারবেন ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন কিন্তু। খুব সুন্দর ডিজাইন থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো বের করো ভাইয়া। এই যে একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটা আরেকটা সুন্দর ডিজাইন থাকবে। এটার ভিতরে কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে এগুলো। এই কোয়ালিটিটা সব থেকে বেস্ট থাকবে লোনের ভিতরে। দেখেন প্রাইসও দিয়ে দিচ্ছি, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে এগুলো। ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, খুব সুন্দর ডিজাইন, অরিজিনাল জমজম কটনের ড্রেস থাকবে এগুলো। মাত্র দাম ছয়শো পঞ্চাশ টাকা। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্যালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের এবং ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, খুব সুন্দর চমৎকার। মুরব্বী থেকে টিন এজ থেকে শুরু করে যারা একটু মুরব্বী রয়েছেন তারাও কিন্তু জামাগুলো নিতে পারবেন। রেগুলার ইউজের জন্য অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে যাওয়ার জন্য একটা সুন্দর কোয়ালিটিফুল ড্রেস, দুইটা কালার থাকবে ড্রেসটার ভিতরে। যারা হচ্ছে অনলাইনে নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, Doyashari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।